বাইকের ধাক্কায় মৃত্যু হলো এক মহিলার। ঘটনাটি ঘটে রবিবার বিকেলে মাথাভাঙ্গা এক ব্লকের ভবেরহাট এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃত মহিলার নাম মমিনা বিবি, বয়স পঁয়তাল্লিশ। তার বাড়ি পশ্চিম খাটের বাড়ি এলাকায়। বাজার করে বাড়ি ফেরার পথে মাথাভাঙ্গা ময়নাগুড়ি রাজ্য সড়ক পার হওয়ার সময় বাইকের ধাক্কায় গুরুতর জখম হয়। বাইক চালক আহত মহিলাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য কোচবিহার নিয়ে যাওয়ার পথেই তার মৃত্যু হয়। পরে সোমবার ময়নাতদন্তের পর দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়।
ও কালকে বাজারে আসছিল, ভবরাটা বাজার করতে বাজার করতে আসে ওই রাস্তায় দাঁড়িয়েছিল, ওই সময় নাকি বলে বাইক এসে লাগাই দিয়েছে। আমরা তো আর ছিলাম না, ওখানকার সাধারণ লোক ছিল, বাজারের লোক ছিল, ওরাই তখন তুলাতুলি করে নিয়ে আসে। যে অ্যাক্সিডেন্ট সে আবার নিয়ে এসে হসপিটালে ভর্তি করে দিছে। তারপরে আমরা আসছি, আসি আবার কুচবিহারে নিয়ে গেছে, অর্ধ রাস্তায় মারা গেছে।
আচ্ছা, আহ, ভবেরহাট বাজারে এখানে হয়েছে।
হ্যাঁ, ভবরাটে একদম বাজারে রোডে।
আচ্ছা, কটার দিকে হয়েছে এটা?
এটা বোধ হয় যতদূর সম্ভব সাড়ে তিনটা পৌনে চারটের দিকে, সাড়ে তিনটার দিকে।
আচ্ছা, আহ, আপনার বোনের কি নাম?
মমিনা বিবি,
উম, বয়স কত হবে?
বয়স পঁয়তাল্লিশ বছর।
পঁয়তাল্লিশ বছর।
হুম,
রাত্রেই কোচবিহার নিয়ে যাওয়ার পথেই মারা যায়।
মারা গেছে।
আচ্ছা, আপনার বোন হয়?
আমার বোন, দিদি, আমার দিদি।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম শহীদুর রহমান, বাড়ি পশ্চিম খাটের বাড়ি।
তো বাড়ি কোথায়? পশ্চিম খাটের বাড়ি।
হুম।